যে দুর্বলতা তার যে আপনার মানে নিজের পায়ের উপরে দাঁড়ানোর যে সক্ষমতা নেই সেই কারণেই এই বিষয়গুলো ঘটছে বন্ধুগণ জলবায়ু জলবায়ু তো ভয়াবহ অবস্থা বাংলাদেশ যে গভীর চ্যালেঞ্জের মধ্যে আছে সেটা হচ্ছে যে বৈশ্বিক যে আপনার পরিবর্তন হচ্ছে উষ্ণতা সেই উষ্ণতার কারণে বলা হচ্ছে এটা একটা সবাই আপনার যারা জলবায়ু বিষয়ে কাজ করেন তারা বলছেন বিজ্ঞানীরা বলছেন যে বাংলাদেশের শতকরা সতেরো মানুষ তারা এফেক্টেড হবে এবং তারা পানির নিচে যাবে সমুদ্রের পানি উপরে উঠে আসবে এবং এটা প্রক্রিয়া শুরু হয়েছে অলরেডি এটাকে প্রতিরোধ করার জন্য আন্তর্জাতিকভাবে তারা চেষ্টা করছে সবাই মিলে তার জন্য কিছু ফান্ডও বাংলাদেশকেও তারা দিয়েছিল সেই ফান্ড তারা খেয়ে ফেলেছে হ্যাঁ এদের তো আপনার সিদা এটা শেষ নেই সর্বগ্রাসী ক্ষুদা এটাকে আপনার সর্বগ্রাসী ভূগ যেটা বলে আর কি তো আমরা একটা আমি আমার মানে হালকা কথা বলি একটু আমরা একটা নাটক দেখেছিলাম এটা হচ্ছে সেলিমান দিলের লেখা এই নাটকটার নাম ছিল আমার যদ্দুর মনে পড়ে হ্যাঁ না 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 এই নাটকটার নাম ছিল আবার ঠিক নামটা মনে নেই কিন্তু ওখানকার যে মূল চরিত্র ছিল সেই চরিত্র সব কিছু খেয়ে ফেলে আপনার খাচ্ছে প্রচুর খায় খেতে খেতে সব শেষ তখন কাগজপত্র খাওয়া শুরু করেছে টেবিল খাওয়া শুরু করেছে এরা আজকে আওয়ামী লীগ সেই অবস্থায় চলে গেছে তারা এখন সব কিছু খেয়ে ফেলতেছে বন্ধুগঞ্জ এই অবস্থায় তারা চলে গেছে ইতিমধ্যে সেই কারণে আজকে এই সমস্যাগুলো মোকাবেলা করার কোনো ক্ষমতা তার নেই আমাদের নদীগুলো সব শুকিয়ে যাচ্ছে আপনারা দেখেন না এই সরকার এত মেগা প্রজেক্ট করে অথচ যে পাশে বুড়িগঙ্গা নদী যেটা সম্পূর্ণভাবে দূষিত সেই দূষণমুক্ত করবার কোনো প্রকল্প তারা নেয় না কোনো প্রকল্প নেই আশেপাশের নদীগুলোকে সমস্ত দূষিত হয়ে গেছে ঢাকা শহরে এমনকি আপনার গ্রামাঞ্চলের নদীও এখন দূষিত হওয়া শুরু করেছে কারণ কোনো পরিকল্পনা নেই কোনো প্রতিরোধ নেই কোনো শাসন নেই যার ফলে যার যা খুশি করছে ইন্ডাস্ট্রি করে তার সমস্ত ওয়েস্ট বর্জ্য তারা ফেলছে নদীর মধ্যে আপনি ঢাকার আশেপাশে সমস্ত গাজীপুর বলেন আপনি টাঙ্গাইল বলেন যত ইন্ডাস্ট্রি আছে তার সমস্ত বর্জ্য আপনার ওই কেমিক্যাল সহ গিয়ে পড়ছে নদীর মধ্যে আর নদী আপনার দূষিত হয়ে যাচ্ছে মাছ মরে যাচ্ছে তার যে হেবিটেট সেটা নষ্ট হয়ে যাচ্ছে এই যে একটা ভয়াবহ পরিস্থিতি আপনার জলবায়ুর দিক থেকে পরিবেশের দিক থেকে বাংলাদেশের অবস্থার সর্বনিম্নের মধ্যে আছে এবং ঢাকা সিটিকে তারা বলছে এখন যে আপনার ঢাকা সিটি এখন নাকি দ্বিতীয় হচ্ছে নিকৃষ্টতম দূষিত শহরগুলোর মধ্যে একটি ওয়ার্ল্ডের মধ্যে তো সেই শহরে আমরা বাস করছি এবং সেই শহরের আশেপাশে যারা বাস করছে সবাই আজকে কিন্তু প্রচন্ড রকমের একটা ঝুঁকির মধ্যে রয়েছে এরপরে আসুন কৃষি কৃষিতে আমরা সবাই বলি সবাই জানি যে কৃষি আমাদের অর্থনীতির মেরুদণ্ড বারবার ছোটোবেলা থেকে পড়ে আসছে